ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। সাত মহলার স্বপ্নপুরে নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। সাত মহলার স্বপ্নপুরে নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুদ্র জীবন উঠল মেতে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুদ্র জীবন উঠল মেতে। সকল চাওয়া সকল পাওয়া ঘুচল রাতারাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। সাত মহলার স্বপ্নপুরে নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু। সুরে সুরের খেয়া ভাঙলো বুঝি মেঘের গুরু গুরু। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু। সুরের স্বপন ভাঙলো বুঝি মেঘের গুরু গুরু। তবে শোনো কি আছে গানটা। সকল চাওয়া সকল পাওয়া ঘুচল রাতারাতি।
ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী। সাত মহলার স্বপ্নপুরে নিভল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। শোনো মা, এই গানটা তোরা এখন যা বুঝতে পারবি না, এখন তুই তো অনেক ছোট, মানে এখন যারা seven eight nine ten eleven টুয়েলভে এমনকি মানে কলেজে পড়ছে তারাও আইডিয়া করতে পারবে না এককাল এই গানটা, এই যে ঝড় উঠেছে বাউল বাতাস, বাংলাকে কীভাবে নাড়ি দিয়েছিল বাংলার ছেলে মেয়েদের।
সায়েন্সটা পড়। ভালো করেছিস। চা এ চিনি লেবু।
খুব সাংঘাতিক, খুব নাম, খুব ই করেছিল।
তুই আমার
অথচ এই গানটা হেমন্ত মুখার্জি সুর করেছে একদিনে, একদিনও না, তিনটে না কটা গান সুর করে তার মধ্যে একটা একদিনের মধ্যে। তুই ভাব, মানে মানুষের যখন সেই স্রোত স্রোত আসে না কাজের, হ্যাঁ, তখন এরকম পরপর তৈরি হয় ভালো জিনিস।
চার্জ নেই, চার্জ কাল সকালে উঠে।
সত্যিকারের এককাল এই গানটা কি নাড়া দিয়েছিল, অদ্ভুত ছিল। তখন কি হতো জানিস তো, এটা তো পঞ্চাশ দশকের সিনেমা শাপমোচন, এই গানটা চলেছে আমাদের ছোট বয়স প্রায় আশি দশক, তিরিশ তিরিশটা দশ বছর ধরে ডমিনেট করে গেছে এই গান বাংলার ছেলেদের, মেয়েদের বা ছেলেদের বিশেষ করে, এই একটা গান নিয়ে। অনেক আরও অনেক গান ছিল, তার মধ্যে এই গানটা ও কি মানে প্রভাবিত করেছে গানটা। শোন, রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রসঙ্গীত বাঙালি ভালো লাগে, কিন্তু রবীন্দ্রসঙ্গীত মানে একবার হাটে বাজারের লোকের জন্য নয়, তাই না? ওরা একটা মিনিমাম একটা শিক্ষা লাগবে, একটা মানে একটা অ্যারিস্টোক্রেটিক ভাব থাকতে হবে, একটা কালচার থাকতে হবে। এই ধরনের গানগুলো একেবারে সেই রাস্তাঘাটে খেলে বেড়ানো এই ধরনের বাচ্চাদেরকে প্রভাবিত করেছে। এইখানেই গানের সফলতা। রবীন্দ্রসঙ্গীত অবশ্যই ভালো গান, সে বিষয়ে সন্দেহ নেই।